সজীব ওয়াজেদ জয় তার মার মৃত্যুদণ্ডের রায় হতে যাচ্ছে সেটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, যেখানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে, সেই পরিস্থিতি নিয়ে কোনো পদক্ষেপ না নেয়, মানে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নিতে সক্রিয় না হয়, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশের সহিংসতা বাড়বে। এবং তিনি কনফ্রন্টেশন বলেছেন, তিনি বলেছেন কনফ্রন্টেশন অনিবার্য, মানে সংঘাত অনিবার্য হয়ে উঠবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চলা মামলার রায়ে শেখ হাসিনাকে দুটো অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে। শেখ হাসিনার সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর সে সময়কার পুলিশ প্রধান আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তিন আসামির মধ্যে যিনি একমাত্র কারা হেফাজতে আছেন, তিনি রাজসাক্ষী হয়, তাকে আদালত পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে। আহ শেখ হাসিনার বিরুদ্ধে আহ পাঁচ অভিযোগে, এই তিন আসামির বিরুদ্ধেই পাঁচ অভিযোগে আহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা পরিচালিত হচ্ছিল। আহ যেই অভিযোগগুলো আনা হয়েছিল সে সেগুলো হচ্ছে উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুর এলাকায় আন্দোলনরত ছজনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছজনকে পুড়িয়ে হত্যা করা। এই অভিযোগগুলোর বিচার হয়েছে এবং এই বিচারের রায় হিসেবে এই মৃত্যুদণ্ডের রায় এসেছে। মৃত্যুদণ্ডের রায় একরকমের প্রত্যাশিত ছিল, এমনকি শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাম্প্রতিক সকল সাক্ষাৎকারেই বলেছেন যে এই রায় পূর্ব নির্ধারিত, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার উদ্দেশ্যেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে বিচারের কার্যক্রম শুরু করা হয়েছে এবং তিনি সরাসরি একে তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা সৃষ্ট একটি আদালত হিসেবে অভিহিত করেছেন। সত্যিকার অর্থেই শেখ হাসিনার এই ফাঁসির রায় আহ জামায়াতে ইসলামীর রাজনৈতিক একটা বিরাট বিজয় হিসেবে অভিহিত করতেই হয়, কারণ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত জামায়াতের শীর্ষস্থানীয় নেতাদের আহ বিচারের মুখোমুখি করেছিলেন এবং তাদের অনেকের মৃত্যুদণ্ড হয়েছে, অনেককে আহ আমৃত্যু কারাদণ্ড ভোগ করতে করতে মৃত্যুবরণ করতে হয়েছে কারা হেফাজতে থাকা অবস্থায়। কাজেই এই পরিস্থিতিতে এই রাজনৈতিক বিজয়টা আসলে চব্বিশের আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবার পর জামায়াতে ইসলামীর যে একরকমের রাজনৈতিক প্রভাব সারা বাংলাদেশের রাজনীতিতে, সমাজে ভীষণভাবে স্পষ্ট হয়ে উঠেছে, সেক্ষেত্রেও একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা যায়। জামায়াত সহ তার সমমনা আট দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা আট দল রাজপথে ছিল এবং তারা রাজপথে আছে যে এই রায়টি যেমন ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বড় পর্দায় প্রদর্শিত হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে, সেসব জায়গায় দেখতে যারা তারা যেমন একত্র হয়েছেন, তারা ঘোষণা দিয়ে রেখেছিলেন যে রায়ের দিন যাতে কোনো নাশকতার ঘটনা ঘটাতে না পারে আওয়ামী লীগ, সে কারণেও তারা রাজপথ প্রহরায় রাখবেন। ধারণাই করা যায় যে আজকে এই রায় তারা একরকমের উদযাপন করতে চাইবেন এবং এই রায়ের প্রচার প্রচারণা এবং তাদের এই বিজয় তারা একরকমের প্রকাশ্যে নিয়ে আসতে চাইবেন আজ রাজপথ জুড়েও। মানে শুধুমাত্র যে আদালতেই এই বিজয় অর্জিত হলো তাই নয়, আজ রাজপথেও তাদের এই বিজয়ের উদযাপন দেখা একটা সম্ভাবনা আছে। শেখ হাসিনার দিক থেকে যেটা বলছিলাম যে তিনি স্পষ্টতই জানতেন যে এই রায় মৃত্যুদণ্ডের রায় হবে, কারণ রাষ্ট্রপক্ষ এমন দাবি করে রেখেছিল যে শেখ হাসিনাকে চোদ্দশো বার যাতে ফাঁসি দেওয়া যায়, কারণ চোদ্দশো জনের মৃত্যুর অভিযোগে তিনি অভিযুক্ত, এমন অভিযোগ রাষ্ট্রপক্ষ আদালতে আনলেও শেখ হাসিনা যেমন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রশ্ন তুলেছেন, এখন পর্যন্ত ইউনূস সরকার চোদ্দশো জন নিহতের তালিকা যেমন দিতে পারেনি, তেমনি ঠিক কোন প্রেক্ষাপটে এমনকি এই আবু সাইদ হত্যার ঘটনাটি ঘটলো, কোন পুলিশ কর্মকর্তা সে সময় কি অবস্থায় এই সিদ্ধান্ত নিলেন এবং কেনই বা শক্তি প্রয়োগ করলেন, আর সত্যি কি আবু সাইদ রাবার বুলেটে নিহত হলেন নাকি আহ তার বাবা যেমন আদালতে গিয়ে বলেছেন যে মাথার পেছন থেকে এমনকি গভীর রাতে যখন তিনি পুত্রের লাশ পেয়েছেন তখনও রক্তপাত হচ্ছিল এবং গভীর ক্ষত থেকে মাথার পেছন দিক থেকে রক্ত পড়ছিল, তো পেছনে কি ঘটেছিল? এই তদন্তগুলো, এই প্রশ্নের উত্তরগুলো এই বিচার শেষ করতে পারলো কিনা সেটা দেখবার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। মানে রায়টির বিশ্বাসযোগ্যতা নিয়ে একদিকে যেমন বিজয়ী পক্ষ উদযাপন করবেন, তেমনি ধারণা করে নেওয়া যায় এর রায়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে আরেক পক্ষ ক্রমাগতভাবে আগামী অনেক বছর ধরে প্রশ্ন তুলে যাবেন যতক্ষণ পর্যন্ত না এর ফয়সালা একরকম রাজপথে হয়। রাজপথে যে ফয়সালা হবে তার একটা উদাহরণ হচ্ছে যে আজ রায়ের দিন সকালবেলাতেই আহ থেকেই যেমন রাজপথে জামায়াতে ইসলামী সহ আট দল আহ বিভিন্ন জায়গায় জড়ো হতে থাকলো, তেমনি ঢাকা কলেজের শিক্ষার্থীরা, যাদেরকে পরবর্তীতে আহ সংবাদ মাধ্যম বিক্ষুব্ধ ছাত্র জনতা হিসেবে অভিহিত করতে থাকলো, বিক্ষুব্ধ ছাত্র জনতা দুটো এক্সকেভেটর বা বুলডোজার নিয়ে আবার বত্রিশ নম্বরের দিকে রওনা হয়েছিল, যে বত্রিশ নম্বরকে গুঁড়িয়ে মিশিয়ে মাটির সাথে মিশিয়ে নাকি মাঠ তৈরি করতে হবে। মানে ওই ওই ভবনটি দু দফা ভাঙচুর এবং ফেব্রুয়ারিতে তিন দিন দু রাত ধরে বা দুদিন তিন রাত ধরে ক্রমাগত ভাঙচুর, অগ্নিসংযোগ, বুলডোজার দিয়ে ভাঙার পরেও যতটুকু বাকি আছে সেটাও নাকি মাটির সাথে মিশিয়ে মাঠ তৈরি করতে হবে, সেই উদ্দেশ্যেও তারা রওনা হয়েছিলেন। পরে পত্রপত্রিকাগুলো লিখছে যে পুলিশ নাকি একরকমের ব্যারিকেড তৈরি করেছে এবং এই এক্সকেভেটরের কার্যক্রম বেশি দূর চলতে পারেনি। তবে দেখা যাক এই রায় ঘোষণার পর আবারও এই উদ্যোগ নেওয়া হয় কিনা, কারণ প্রকৃতপক্ষে এই যে শক্তিমত্তার প্রদর্শন, মানে কে বিজয়ী পক্ষ এখন, সেটা জানান দেওয়াটা এই পুরো রায়ের ক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং এই ফয়সালা, এই শক্তির প্রদর্শন এবং শক্তিটা কার কাছে, বিজয়টা কার কাছে, এর এক রকমের প্রকাশ্য ঘোষণা হিসেবেও দেখা যায় শেখ হাসিনার বিরুদ্ধে এই ফাঁসির রায়কে, যে আহ মানে দু হাজার চব্বিশের বিজয়ী পক্ষের জন্য এই প্রকাশ্য ঘোষণাটা আদালতে এবং রাজপথে শক্তি প্রদর্শনের আরেক দফা আহ উদ্যোগের মাধ্যমে সেটা প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় ওয়াশিংটন থেকে রয়টার্সকে, আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সকে তারা বলছে একটা এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন রায়ের কয়েক ঘন্টা আগে। রোববার রাতে সেই সাক্ষাৎকারটি রয়টার্স প্রকাশ করেছিল এবং সেখানে পরিষ্কারভাবেই শেখ হাসিনার পুত্র বলেছেন যে তারা ধারণা করেন, তিনি ধারণা করেন তার মাকে ফাঁসির রায় দেওয়া হবে এবং তারা এই রায়ের বিরুদ্ধে কোনো আপিলও করবেন না যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসবে, যেই নির্বাচনে এমন আওয়ামী লীগকেও অন্তর্ভুক্ত করা হবে। এই কথাটা স্পষ্ট করে তিনি বলেছেন। তার মানে আওয়ামী লীগের অন্তর্ভুক্তির মাধ্যমে একটা নির্বাচনের পর যে নির্বাচিত সরকার আসবে, সেই নির্বাচিত সরকারের আমলেই কেবল তারা আবার আদালতে গিয়ে আহ এই রায়ের বিরুদ্ধে আপিল করার কথা বা বিচার প্রক্রিয়ায় নিজেদের সংযুক্ত করার কথা ভাবছেন। এছাড়া সজীব ওয়াজেদ জয় পরিষ্কার করেই বলেছেন যে এখন আর সরকার তার মাকে কি করতে পারবে, কারণ তার মা ভারতে অত্যন্ত নিরাপদ আছেন। তিনি বলেছেন যে ভারত সরকার তার মাকে একজন সরকার প্রধানের মর্যাদায় এবং নিরাপত্তায় রেখেছেন, কাজেই আহ তার মা সেফ আছেন, সিকিওর আছেন, তার মা নিরাপদ আছেন। এবং তিনি বলেছেন Sheikh Hasina upset, outraged, angry. Sheikh Hasina মানে এক রকমের বিষণ্ণ, আপসেট, ক্রোধান্বিত এবং তিনি ক্ষুব্ধ এই রায়ের বিরুদ্ধে। এবং তিনি বলেছেন তারা যে কোনো কিছু করবেন যাতে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আবারও ফিরে আসতে পারে, বাই what ever means, মানে যে কোনো পথ প্রয়োজন হোক তারা সেই পথ নেবেন, সেই কৌশল প্রয়োগ করবেন যেভাবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসতে পারে। সজীব ওয়াজেদ জয় তার মার মৃত্যুদণ্ডের রায় হতে যাচ্ছে সেটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, যেখানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে, সেই পরিস্থিতি নিয়ে কোনো পদক্ষেপ না নেয়, মানে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নিতে সক্রিয় না হয়, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশে সহিংসতা বাড়বে। এবং তিনি কনফ্রন্টেশন বলেছেন, তিনি বলেছেন কনফ্রন্টেশন অনিবার্য, মানে সংঘাত অনিবার্য হয়ে উঠবে। সজীব ওয়াজেদ জয় বলছেন যে আমাদের যা প্রয়োজন হবে আমরা সেই পথ গ্রহণ করব। এবং সজীব ওয়াজেদ জয় বলেছেন যে তার এবং তার মায়ের নিয়মিত আওয়ামী লীগের কর্মীদের সঙ্গে যোগাযোগ হয় এবং মানে তিনি বলছেন যে আপনারা দেখছেন যে বাংলাদেশ জুড়ে লকডাউন, শাটডাউন কর্মসূচি কিভাবে পালিত হচ্ছে, এবং তিনি বলছেন যে protest will only get bigger, মানে বিক্ষোভ এবং আন্দোলন শুধুই আরো বড় হবে এখন থেকে, এবং সারা বাংলাদেশে যেভাবে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে সে কথা উল্লেখ করে তিনি বলেন যে যে কোনোভাবেই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে আমরা দেব না, we will not allow, আমরা কিছুতেই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে দেব না, এবং আমাদের বিক্ষোভ আন্দোলন ক্রমাগতভাবে আরো স্ট্রঙ্গার অ্যান্ড স্ট্রঙ্গার, আরো শক্তিশালী হতে থাকবে। এবং আবারও তিনি বলেন we will do whatever it takes, আমরা যা প্রয়োজন তাই করব। বাংলাদেশ জুড়েই যে এই রায়ের আগে রায়কে কেন্দ্র করে সহিংসতার ঘটনা বাড়ছে, রয়টার্স এবং রয়টার্সের এই সাক্ষাৎকারটিকে পিক করে যেসব আন্তর্জাতিক সংবাদ মাধ্যমই খবর করেছে তারা প্রত্যেকেই সেটা উল্লেখ করেছে। এছাড়াও শেখ হাসিনার ফাঁসির রায় এছাড়াও শেখ হাসিনার রায় নিয়ে যত সংবাদ মাধ্যম খবর প্রকাশ করেছে তারাও বিশেষভাবে উল্লেখ করেছে যে সারা দেশ জুড়ে একদিকে যেমন ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, ক্রুড বোমা, দেশি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটছে, বিভিন্ন জায়গায় যানবাহনে আগুন লাগানোর ঘটনা ঘটছে, এবং সরকার সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার পরেও প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখায় সারা দেশ জুড়ে অগ্নিসংযোগ এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।